তুমি যদি নামাজ পড়ো, আমি তোমাকে ছেড়ে যাব। এই কথাটা যখন সে বলল, আমার বুকটা হঠাৎ থেমে গিয়েছিল। আমি তাকিয়েছিলাম ওর চোখে, ভাবছিলাম, আমি কি ঠিক শুনছি? আমি তো শুধু নামাজ পড়তে চেয়েছিলাম, আমার রবের দিকে ফিরে যেতে চেয়েছিলাম। তাতে কি আমার ভালোবাসার এত বড় শাস্তি হবে? আসসালামু আলাইকুম, আমার নাম আখি। আমি একজন সাধারণ মেয়ে। ভালোবাসতে চেয়েছিলাম সবকিছু ভুলে শুধু ওকে। ওর নাম ছিল আদনান। স্মার্ট, হ্যান্ডসাম, কথায় মানুষ মুগ্ধ করে ফেলে। প্রথম যেদিন ওর সাথে দেখা, মনে হয়েছিল এই তো আমার স্বপ্নের রাজপুত্র। ও বলতো, তুমি হিজাব না পরলেই বেশি সুন্দর লাগো। আমি হাসতাম, ভাবতাম ওর কথা রাখলে ক্ষতি কি? তখন তো বুঝতাম না এই ছোট ছোট ছাড়গুলো একদিন আমাকে আমার রব থেকে দূরে নিয়ে যাবে। কিন্তু একদিন ইউটিউবে একটা ইসলামিক ভিডিও দেখছিলাম। এক বোন বলছিলেন, যে প্রেমে আল্লাহকে ভুলে যেতে হয়, সে প্রেম শয়তানের ফাঁদ ছাড়া আর কিছু না। সেই লাইনটা আমার হৃদয় চিরে গিয়েছিল। আমি ভেবে দেখলাম, আমি কাকে ভালোবাসছি, একজন মানুষকে নাকি আমার রবকে? সেদিন থেকে আমি বদলাতে শুরু করলাম। নামাজ ধরলাম, হিজাব পরলাম, চেষ্টা করছিলাম একটু একটু করে ভালো মুসলিম হতে। কিন্তু সেই বদল ওর চোখে ভালো লাগেনি। একদিন সোজা বলেই দিল, তুমি যদি হিজাব পরো, নামাজে ডুবে যাও, তাহলে আমি থাকতে পারবো না। আমি হতভম্ব হয়ে গেলাম। আমি তো কিছু ভুল করিনি, আমি শুধু আমার রবকে ভালোবাসতে চেয়েছি। রাতে কোরআন খুলে পড়ছিলাম, চোখে পড়ল এক আয়াত, তোমার মা বাবাও যদি আল্লাহর বিরুদ্ধে কিছুতে ডাক দেয়, তুমি তাদের অনুসরণ করো না। সূরা লুকমান আয়াত ১৫। আমি যেন ভিতর থেকে জেগে উঠলাম। সেদিন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, আল্লাহই আগে। আমি ওকে বলেছিলাম, তুমি যদি চাও চলে যাও, তোমাকে হারিয়ে আমি কষ্ট পাব, কিন্তু যদি আল্লাহকে হারাই আমি ধ্বংস হয়ে যাব। ও কিছু বলেনি, শুধু চলে গিয়েছিল। ফোন ব্লক করে দিয়েছিল। আমার হৃদয়টাও যেন ব্লক করে দিল। আমি রাতে সিজদায় কাঁদছিলাম, হে আল্লাহ, তুমি জানো আমি কতটা ভালোবাসতাম ওকে, কিন্তু আমি তুমিই আগে রেখেছি। আমাকে শক্তি দাও, ধৈর্য দাও। দিন গেল, রাত গেল। তারপর ৩ মাস পর একদিন হঠাৎ ফোনে একটা মেসেজ এলো, আখি, আমি ভুল করেছিলাম। তুমি শুধু আমার প্রেম ছিলে না, তুমি ছিলে আমার চোখের আলো। কিন্তু তুমি আমাকে আল্লাহর আলো চিনিয়ে দিয়েছ। আজও নামাজ পড়ে, হিজাব আর দিনকে সম্মান করে। আমাদের মাঝে এখনও যোগাযোগ আছে, কিন্তু এবার শুধু হালাল পথেই।
এই গল্পটা কেবল আমার না, আমার মতো হাজারো মেয়ের, যারা ভালোবেসেছিল কিন্তু শেষমেশ বুঝেছিল, ভালোবাসা যদি আল্লাহকে ভুলিয়ে দেয়, সেটা ভালোবাসা না, সেটা পরীক্ষা। আর সেই পরীক্ষায় আমি আল্লাহকে বেছে নিয়েছিলাম। আপনিও যদি এমন কোনো পরিস্থিতিতে পড়েন, তাহলে মনে রাখবেন, আল্লাহকে বেছে নেওয়া মানে নিজেকে রক্ষা করা। যদি কাউকে ভালোবাসেন, আল্লাহর জন্য ভালোবাসুন, আর যদি ছাড়েন, তাও আল্লাহর জন্যই ছাড়ুন। আল্লাহ হাফেজ।